সিদ্ধান্ত নিবে জনগণের প্রতিনিধি পার্লামেন্ট। এই বিষয়ে এই ইউনূস সরকারের তো কোনো দায় দায়িত্ব আসে না। আজকে যে কথাটি বলতে চাচ্ছে যে বিচারের আগে আদালতের এই বিচারকদেরকে মুখে কুলুপ নিয়ে তারা বসে থাকবে, আর বিচার করার জন্য তাদেরকে দায়িত্ব দিচ্ছে, ওই লোকটা কয়জনের বিচার করবে, কয়জনের ফয়সালা করবে, কতজন লোক লাগবে, একটা দিনে কতজন বিচার প্রার্থী মানুষ আসে, এটা আগে হিসাব করতে হবে। এতগুলো আদালতের এতগুলো মামলা উনি ওখানে বসে ফয়সালা করবেন উনার পিয়নদেরকে দিয়ে, এইরকম একটা বিষয় হাস্যকর এবং যেটা কোনো মতে বাস্তবতা বিপরীত একটা বিচার আমাদেরকেই করতে হবে। এদেশের মানুষের বিচার সুনিশ্চিত করার জন্য দায়িত্ব এখন বোধ হয় আইনজীবীদের উপরে এসে পড়ল। এটা বিবেচনায় রেখে সামনের সকল কর্মসূচি আমরা পালন করব এবং ইউনূস সরকারের এই সিদ্ধান্তকে পুনরায় ধিক্কার জানিয়ে আমার বক্তব্য আমি এখানে।
এই আইনমন্ত্রী আমাদের বয়সে ছোট, তবে অভিজ্ঞতায় অনেক খাটো, হতে পারেন উনি অধ্যাপক, হতে পারেন আইন বিভাগের চেয়ারম্যান, অনেক কিছু হতে পারেন, কিন্তু এই আইন জগতে আমাদের থেকে বেশি বোঝার সুযোগ আপনার নাই। কারণ আমরা একেবারে তৃণমূলে আইনের সাথে সম্পৃক্ত। এই তৃণমূলে যারা হাইকোর্টে প্র্যাকটিস করেন তারা এখানকার এই সাত ধারা সম্পর্কে, একশো আটত্রিশ ধারা সম্পর্কে এবং এত সংক্রান্ত যত মামলা আছে এই সংক্রান্তে ওনারা কিছুই জানেন না। কাজেই ওয়াকিবহাল আমরা আমরা একটা কথা বলি, আপনারা অনির্বাচিত সরকার এই ধরনের গেজেট করার ক্ষমতা রাখেন না। এটা হচ্ছে এক ধরনের স্বেচ্ছাচারিতা। এই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করে তুলব। আপনারা তো বেশি দিন নাই, আর দু চার ছয় মাস কিছুতেই থাকতে পারবেন না। এই দেশের জনগণ আপনাদেরকে এইভাবে স্বেচ্ছাচারী হতে দেবে না, কিছুতেই না। আপনাদেরকে আবার দৌড় না দিতে হয়। কাজেই আমরা নির্বাচিত সরকারের অধীনে সমস্ত গেজেট হোক, আইন তো
প্রতিবাদ আমাদের চলতে থাকবে আনটিল অ্যান্ড আনলেস আমাদের এই প্রজ্ঞাপন ফার্দার দিয়ে এই এই যে চলমান প্রজ্ঞাপন এটা বাতিল না করা অবধি।
উপজেলা কোর্ট থাকবে, আমরা উপজেলায় কোর্ট করবো, ম্যাজিস্ট্রেট কোর্ট, আবার মিসকেস দাখিল করার জন্য রাজবাড়িতে আসবো। মানুষ এই যে দৌড়াদৌড়ি, নকল কত তুলবে রাজবাড়ী থেকে, কত তুলবে উপজেলা থেকে, এটা কল্যাণের পরিবর্তে মানুষের অকল্যাণ তৈরি করবে। আমি আমাদের জেলা বার এসোসিয়েশন সমস্ত আইনজীবীর পক্ষ থেকে পহেলা জুলাইয়ের গেজেট বাতিলের দাবি করে করছি।
নির্বাচন।
আর এটা আমাদের বারের সবার দাবি, সারা বাংলাদেশের আইনজীবীদের প্রাণের দাবি।
মানববন্ধন কোনো আদালতের বিরুদ্ধে নয়, কোনো বিচারকের বিরুদ্ধে নয়, এই আন্দোলন সরকারের বিরুদ্ধে। এই আইনটা জারি করেছে সরকার, সরকারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আপনারা জানেন যে মামলাগুলোর কথা বলা হয়েছে সেই মামলাগুলো ইতিমধ্যেই আমাদের সিনিয়র স্বপনবাবু বলেছেন, ইতিমধ্যে এইসব মামলা কিন্তু আমাদের আপোষই হয়ে যায়। এই যৌতুক চার ধারা তিন ধারার মামলা, নারী নির্যাতন এগারো গ ধারার মামলা, না তারপরে এনআই অ্যাক্টের মামলা, এইসব মামলা কিন্তু আমাদের এমনি আপোষ হয়ে যায়। মামলা দাখিল করার পরে দুই পক্ষে একটা প্রেশারে পড়লে আপোষ হয়ে যাচ্ছে। তো এটা আলাদাভাবে আদালতের মাধ্যমে হচ্ছে, এটা আলাদাভাবে আবার যে legal aid office, legal aid অফিসে দুই চারটে মামলা যায়, তাই তারা হিমশিম খাচ্ছে। আর এরকম করলে হাজার হাজার মামলা লিগ্যাল এইড অফিসে জ্যাম হয়ে যাবে। সেই জন্য আমরা মনে করি এই যে অধ্যাদেশটি, এই অধ্যাদেশটি আমাদের রাজবাড়ী জেলা বারের পক্ষ থেকে আমরা সকল আইনজীবীদের পক্ষ থেকে আমরা বাতিলের জন্য সরকারের প্রতি অনুরোধ করব এবং পরবর্তীতে সারা বাংলাদেশে এইসব আন্দোলনের পরে কেন্দ্রীয়ভাবে প্রোগ্রাম হলে আমরা সেই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য আমরা প্রস্তুত থাকব।